নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। ছেলে স্কুল থেকে এসেই খাওয়া দাওয়া করে শুয়েও পড়েছে। আপনাদের বলছিলাম এই সপ্তাহটা স্কুল চলবে, এর পরের সপ্তাহটাও পরীক্ষা আছে, তো সেই জন্য এই সপ্তাহটাও স্কুল খোলা আছে। দশেরার পর থেকেই স্কুল যেতে হচ্ছে। এখানে তো দুর্গাপুজো বলে ফেস্টিভ্যাল হয় না, তো সেই জন্য এখানে দশেরার পরের দিনই স্কুল খুলে যায়। তো স্কুলে যাচ্ছে, আর পরের সপ্তাহে পরীক্ষা হবে, তারপর এখানে ওদের দিওয়ালি যেটা হয় কালী পুজো, তো তার ছুটি পড়বে 2 সপ্তাহ। তো সেই জন্য স্কুল গিয়েছিল, এসে খাওয়া দাওয়া করে এবার একটু শুয়েও পড়েছে। তা আমি একটু সময় পেলাম, তাই একটু বাইরে এসেছি, একটু বাইরেটা দেখছি, তারপর ভেতরে যাব। তো আমি মেলায় গিয়েছিলাম, মেলায় গিয়ে কিছু জিনিস কিনেছিলাম। আপনাদের তো বলেছিলাম কিছু জিনিস কিনেছি, তো সেটা তো দেখানো হয়নি। তো তার মধ্যে দুটো জিনিস যেটা দেখানোর আমার ইচ্ছা আপনাদের, যে আমার কাছে যেটা নতুন যে এইরকম জিনিস, তাই ভাবলাম যে আপনাদের একবার দেখাই যে মেলা থেকে আমি কি কিনে নিয়ে এসেছি আর জিনিসগুলো কীরকম, আপনারা দেখেও বলবেন যে জিনিসগুলো ভালো হয়েছে কিনা। তো চলুন একটু বাইরে দাঁড়াই, তারপর কিছুক্ষণ পরে ভেতরে চলে যাব। তো গিয়ে আপনাদের দেখাবো যে মেলা থেকে কী জিনিস কিনে নিয়ে এসেছি। চলুন দেখুন, নিয়ে এসেছি। এই যে এটা দেখছেন, এটা একটা লোহার কড়া। আমার কাছে লোহার কড়া নেই, আসলে অনেক ধরনেরই কড়া আছে, বাট লোহার কড়া একটা কেনার খুবই ইচ্ছা ছিল। অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটা লোহার কড়া কিনবো। তো এই মেলায় গিয়েছিলাম, দেখলাম যে এরকম লোহার কড়া বিক্রি হচ্ছে, তো ভাবলাম একটা নিয়ে নিই। তবে খুব ভারী আছে, ওজন আছে, আর দামও বেশি নেয়নি। কত ওজন আছে আমি অতটা বলতে পারবো না, তবে দামও নিয়েছে 150 টাকা, একটু কম দামেই নিয়েছে দেখলাম। আর ভালো বেশ, কড়াটা দেখেও ভালো লাগছে। কড়াটা একটু বড় সড়ো, এতে লুচিও ভাজতে পারা যাবে, আবার এতে তরকারিও করা যাবে। মিডিয়াম সাইজের কড়া, খুব ছোটও নয় আর খুব বড়ও নয়। এই একটা লোহার কড়া নিয়েছি। তো আমার তো খুব পছন্দ হয়েছে এটা, যে অনেক দিন ধরে ভাবছিলাম যে এরকম একটা কড়া হলে ভালো হয়। দেখেছি যে এরকম কড়াই রান্না বেশ একটু টেস্ট ভালো হয়, তো এই একটা কড়া নিয়েছি। আর আর একটা জিনিস আপনাদের দেখাই, এই যে এখনও এটা প্লাস্টিক থেকেও খুলিনি, আমি এরকম রেখেই দিয়েছিলাম, ভাবলাম যখন খুলবো আপনাদেরকেও একবার দেখাবো। তো দেখুন, দাঁড়া, এটা দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা, কি বুঝতে পারছেন না? এটা কালো পটরি বলে। কালো পটরি মতলব এখানে যে মাটি দিয়ে বানায় না, বানিয়ে এরা পুড়িয়ে এটা কালো মাটির জিনিস তৈরি হয়। তো এটা সেই কালো মাটির জিনিস, যে মানে মাটি দিয়েই তৈরি জিনিসটা, সেটাকে আবার পুড়িয়ে তো এরকম ধরনের কালার আসে। তবে এই কালার যাবে না। আর এই মাটির জিনিসে রান্না করলে নাকি রান্নার স্বাদ খুব ভালো হয় শুনেছি। আমি কোনোদিন করিনি, আমি শুনেওছি আর খেয়েওছি, ভালো লেগেছে, তাই এবারে এটা কিনে নিয়ে এলাম। আগেরবারে যখন দশেরার মেলাতে গিয়েছিলাম তো আগেরবারে দেখেছিলাম যে অনেক বিক্রি হচ্ছিল এখানে, এরকম মাটির এরকম হাঁড়ি, মাটির কলসি, এরম কালারে, এরম মাটির কালারেও হয় আর এরকম পোড়া মাটিরও হয়। এটা পোড়া মাটিরই জিনিস। তো সেবারে দেখেছিলাম, তখন আর কেনা হয়নি। এবারে ভাবলাম এবারে মেলায় না ঘুরে তো এবারে এই জিনিসগুলো কিনে নিয়ে যাব। যাওয়ার সময় দেখেছিলাম তো, আসার সময় কিনে নিয়ে আবার বাড়ি চলে এসেছি, কেন অনেকটা রাত্রিরও তো হয়ে গেছিলো। আগেরবারে যখন দশেরা ময়দানে গিয়েছিলাম মেলা দেখতে, তখন তো যে মাঠটা হয়েছে সেই মাঠের আশপাশেই থাকতাম, বেশি দূরে না। তো তখন তো ঠিক ছিল, কিন্তু এখন তো অনেকটাই দূরে চলে এসেছি আমরা। তো সেই কারণে মেলাটা একটু দেখে তারপরে চলে এসেছি। তো এই যে মাটির হাঁড়িটা কিনেছি, তো এই মাটির হাঁড়িটা যারা দিয়েছে তো তারা বলে দিয়েছে যে এই হাঁড়ির ভেতরে তো ধুলো আছে, অনেক ডাস্ট আছে, তো এটাকে একটু হাত না দিয়ে, মানে এর ভেতরে হাত দেওয়া যাবে না, ধরুন একটু জল দিয়ে এরম করে নাড়িয়ে ধুয়ে দু তিনবার ওই জলটাকে ফেলে ভালো জল দিয়ে ভরে এটাকে 2 থেকে 3 দিন রেখে দিতে। তারপর এটার ওই জলটা ফেলে এটা হাত না দিয়ে ভালো করে ঘষে ধুয়ে, নারকেলের যে ছোবড়া হয় না, তো সেই ছোবড়া দিয়ে ভালো করে, যাতে হাতের ফিঙ্গার না লাগে, তো ঘষে ধুয়ে শুকনো করে নিতে হবে আগে। ধুয়ে আগে শুকনো করে তারপর এর মধ্যে একটু চারিদিকে সর্ষের তেল লাগিয়ে দিয়ে সেটাকে রেখে দিতে হবে 2 থেকে 3 দিন। তারপর এর মধ্যে রান্না করতে বলেছে। যদি প্রথমেই এর মধ্যে হাত দিয়ে এটাকে ধোয়া হয় তাহলে এর মধ্যে থেকে এমন একটা গন্ধ ছাড়বে, সে যখনই রান্না করা হোক সেই স্মেল ছাড়তেই থাকবে। এখন এটা শুকনো আছে, এখন এর ভেতরে হাত দেওয়া যেতে পারে, কিন্তু যখন এতে জল দেওয়া হবে তখন এর ভেতরে হাত দিলে আর হবে না। তেমন মাটির কলসিও যখন নিয়ে আসি তো তারাও তখন বলে দেয় যে মাটির কলসি যখন ধোয়া হবে সেটাকেও এইভাবেই ধোয়া হয়। তো আর নাহলে এটাকে এরকমও করা যেতে পারে, ওরা বলেছে যে দই জমানো হয় তো এমনি ভিজিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে তারপর একটু দই জমিয়ে নিতে, দই জমিয়ে নিলে তাহলে এর যে পাউডার ভাবটা থাকবে তাহলে দইয়ের সাথে উঠে বেরিয়ে যাবে। কিন্তু ওই এতটা দই জমানো তো একটু মুশকিলই ব্যাপার, এতটা দই তো জমানো অসম্ভব, এতটা দই জমানো হবে না। এখানকার গ্রামের মানুষরা দই প্রচুর খায়, এদের দই দিয়ে দইয়ের ছাঁচ, লস্যি দইয়ের নানা রকম সবজি, এরা একটু দইটা বেশিই খায়, সেই জন্য ওরা এতটা করে দই জমায়। ওদের কাছে নর্মাল ব্যাপার, বাট আমার কাছে এতটাও নর্মাল নয় এতটা দই জমানো। আমার কাছে অল্প একটু দই জমাই, যেটা তিনজনে খাওয়ার মতো হয়ে যায়, বাট এতটা দই অসম্ভব ব্যাপার। তো সেই জন্য দই জমাবো না, এটা একটু ধুয়ে জল দিয়ে ভরে রেখে দেবো 2 থেকে 3 দিন। তারপর এটাকে শুকনো করে নেবো, তারপর এর মধ্যে একটু তেল মাখিয়ে রেখে দেবো। তো এই মাটির হাঁড়িতে নাকি যে কোনো রান্না খুব সুন্দর খেতে হয়, বিরিয়ানি বলুন, মাংস বলুন, ভেজ রান্না, যে কোনো রান্না নাকি খুব ভালো টেস্ট হয়। তো আমি খেয়েওছি, তো দেখা যাক, এবারে তো কিনে নিয়ে এসেছি, খুব ইচ্ছাও ছিল, শখও হয়েছিল, তো এবারে কিনে নিয়ে এসেছি। ভাবছি এই হাঁড়িতে একটু বিরিয়ানি উদ্বোধন করব ভাবছি, এবার জানি না চিকেনও করতে পারে, বিরিয়ানি, মটন, তো জানি না কি করব। তো প্রথম যেটা রান্না করব আপনাদের দেখাবো যে এই হাঁড়িতে কী রান্না করলাম, কীরকম লাগছে। তো চলুন এগুলো রেখে দিই, এটাকে একটু ভালো করে ধুয়ে তারপর একটু জল ভরে একটা বালতির মধ্যে রেখে দিই, তো এর মধ্যে তারপর রান্না শুরু করি।
চলুন ভাবছি একটু রাত্রিরের খাবারটাও বানিয়ে নিই। আজকে ভাবছি একটু বোঁদে আর রুটি বানাবো। এখানে তো বোঁদে কিনতে পাওয়া যায় না, আমাদের ওখানে তো কি সুন্দর মিষ্টির দোকানে বোঁদে কিনতে পাওয়া যায়। যেদিনই মন চায় একটু বোঁদে আর রুটি খেতে, সেদিন তো গিয়েই কিনে নিয়ে চলে আসতাম, কিন্তু এখানে তো কিনতে পাওয়া যায় না। তো এই শুকনো বোঁদেটা মার্কেট থেকে কিনে নিয়ে এসে রেখেছিলাম, তো এটা বেসনের বোঁদে, তো ভাবছি এটা ঘরেই বানাবো আজকে। তো যখনই এরকম খেতে ইচ্ছা করে তো এরকম শুকনো এনে রেখে দিই আর ঘরে একটু বানিয়ে নিই। প্রথমে এক বাটি চিনি আর এক বাটি জল দুটো সমান পরিমাণে নিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, আর একটু এলাচের দানা দিয়েছি আর একটু কেশরও দিচ্ছি। বেশ ভালো করে এটা যখন ফুটে যাবে তারপর এর মধ্যে আবার বাকি জিনিসগুলো দেব। তো দোকানের মতো না হলেও তবু একটু ভালোই হবে খেতে, খুব একটা খারাপ হয় না, দোকানের মতো রঙও আসবে, তো ভালোই হবে। দেখুন এটা ফুটে গেছে। এবার একটুখানি ঘি দিচ্ছি 1 চামচ মতো, আর একটু লেবুর রস দিচ্ছি। ঘি আর লেবুর রসটা দিলে তাহলে জড়িয়ে যাবে না, ওটা আলাদা আলাদা থাকবে। তো এটা ফোটানো হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কারণ ফুটন্ত জলে তো লেবুর রসটা দেবো না। তো ফোটানো হয়ে যাওয়ার পর লেবুর রস দিচ্ছি, আর এটা মিশিয়ে নেওয়ার পর এক বাটি বোঁদে দিয়ে দিচ্ছি। এটা একটু নাড়াচাড়া করে এটা চাপা দিয়ে রেখে দেবো। এটা 15 থেকে 20 মিনিট রাখবো। দেখুন 15 থেকে 20 মিনিট হয়ে গেছে। তো খুলে দেখছি যে এখনও একটু বাকি আছে, এই যে জলটা আছে, আর একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখুন এবার ভালো মতো হয়ে গেছে। 30 মিনিট মতো রাখতে হলো। তো দেখুন এখন পুরো জলটাই টেনে নিয়েছে। আর কিছুক্ষণ যদি এরম চাপা দিয়ে রেখে দিই তাহলে পুরো জলটাই টেনে শুকনো হয়ে যাবে। চলুন তাহলে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরের একটি নতুন ভিডিওয়ে।